আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের কাছে নিরাপত্তার গ্যারান্টি চান জেলেন্সকি। এরপর জানিয়ে দেব ইরান পারমাণবিক প্রযুক্তি আরও উন্নত ও অত্যাধুনিক করার কাজ চালিয়ে যাচ্ছে। তারপর জানিয়ে দেব সাংবাদিক হত্যার তালিকায় ফের শীর্ষে ইসরায়েল। আরও জানিয়ে দিব সার্বভৌমত্বের প্রতি হুমকি দূর করতে লড়াইয়ের হুঁশিয়ারি থাইল্যান্ডের। এবং সর্বশেষ শিরোনাম, যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা। যুক্তরাষ্ট্রের কাছে নিরাপত্তার গ্যারান্টি চান জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা শুধু কথার প্রতিশ্রুতি হলে হবে না, এসব গ্যারান্টি অবশ্যই কংগ্রেস অনুমোদিত আইনি প্রতিশ্রুতি হতে হবে। জেলেন্সকি আরও বলেন, ইউরোপের কিছু দেশ এখনও নিশ্চিত নয় যে রাশিয়ার সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্র কতটা শক্তভাবে নেতৃত্ব দিতে পারবে। কিয়েভে সাংবাদিকদের তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শেষ করতে গুরুত্ব দিচ্ছেন। পাশাপাশি তিনি বলেন, মার্কিন অস্ত্র কেনার জন্য ইউক্রেনের চলতি বছরে আটশো মিলিয়ন ডলার প্রয়োজন। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখন এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মার্জ জেলেন্সকির সঙ্গে প্রায় দুই ঘণ্টা বৈঠক করেছেন। মার্জ জানান, যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবের কিছু অংশ নিয়ে সন্দেহ রয়েছে তার। মাখন বলেন, মূল চ্যালেঞ্জ হল ইউরোপ, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের অবস্থানকে আরও কাছাকাছি আনা। একজন জ্যেষ্ঠ ইউক্রেনীয় কর্মকর্তা এফপিকে বলেন, আলোচনায় সবচেয়ে জটিল বিষয় হল ভূখণ্ড। রাশিয়া এখনও দাবি করছে দোনবাস সহ কিছু অঞ্চল পুরোপুরি ছাড়তে হবে ইউক্রেনকে, কিন্তু কিয়েভ বহুবার বলেছে তারা এসব দাবি কখনোই মেনে নেবে না। ইরান পারমাণবিক প্রযুক্তি আরও উন্নত অত্যাধুনিক করার কাজ চালিয়ে যাচ্ছে। ইরানের পারমাণবিক প্রযুক্তির বিষয়ে কিছু দেশের উদ্বেগ সত্ত্বেও এই পথচলা অব্যাহত থাকবে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান পরিবেশ বান্ধব এবং স্থায়ী জ্বালানি শক্তি অর্জনের জন্য দেশের পরমাণু শক্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে ঘোষণা করেছেন, ইরানের পারমাণবিক প্রযুক্তির বিষয়ে কিছু দেশের উদ্বেগ সত্ত্বেও এই পথচলা অব্যাহত থাকবে। সোমবার ইরানের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দিবস উপলক্ষে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার ভাইস প্রেসিডেন্ট এবং প্রধান মোহাম্মদ ইসলামী আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর প্রতিবেদন উল্লেখ করে বলেন, উন্নত পারমাণবিক প্রযুক্তি অর্জনের দিকে ইরানের যাত্রা নিয়ে বিশ্ব উদ্বিগ্ন। তবে ইরান এই পথযাত্রা অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে, কারণ দেশের জন্য পরিবেশ বান্ধব এবং স্থায়ী জ্বালানি শক্তি প্রয়োজন। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান দক্ষিণ ইরানের বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের প্রকল্পের অগ্রগতির কথা উল্লেখ করে ঘোষণা করেছেন, এই প্রকল্পে ছ হাজার জনেরও বেশি লোক কাজ করছে। এই বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটটি এখন পর্যন্ত বাহাত্তর বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন করেছে। এর ব্যবহারিক জীবনকাল কমপক্ষে পঞ্চাশ বছর পর্যন্ত। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান কৃষিক্ষেত্রসহ বিভিন্ন ক্ষেত্রে দেশের পারমাণবিক সাফল্যের কথা তুলে ধরেন, যার মধ্যে রয়েছে পাঁচ লক্ষ টন পণ্য বিকিরণ করার ক্ষমতা তৈরি করে বর্জ্য হ্রাস এবং খাদ্য নিরাপত্তা বৃদ্ধি। স্বাস্থ্যখাতে বাহাত্তর ধরনের রেডিও ফার্মাসিউটিক্যাল উৎপাদন করে, যা বার্ষিক প্রায় পনেরো লাখ মিলিয়ন মানুষ ব্যবহার করে, এবং প্রযুক্তি বিভাগ প্রাকৃতিক গ্যাস থেকে হিলিয়াম গ্যাস উৎপাদন এবং গত তিন বছরে পাঁচশোটি বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সাফল্যের ঘোষণা দিয়েছে। এটি ইরানের জন্য বিরাট অর্জন।
ইরানের ভাইস প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, যদি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ না করে তাহলে তারা পারমাণবিক জ্বালানি উৎপাদন করতে পারবে না, ফলস্বরূপ তারা রেডিও ফার্মাসিউটিক্যাল উৎপাদন করতে পারবে না। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান বলেছেন, ইরানের জনগণের জীবনকে প্রভাবিত করার জন্য পারমাণবিক শিল্পের উন্নয়ন তাদের এজেন্ডায় রয়েছে। এটি সংস্থার প্রধান কৌশল হিসেবে বিবেচিত। আন্তর্জাতিক নিয়মকানুন অনুসারে এই কার্যক্রম অব্যাহত থাকবে। সাংবাদিক হত্যার তালিকায় ফের শীর্ষে ইসরায়েল। টানা তিন বছর ধরে সাংবাদিক হত্যায় শীর্ষে আছে ইসরায়েল। সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা বৈশ্বিক সংগঠন রিপোর্টার্স উইথাউট বর্ডার্সের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। চলতি বছরে গাজায় উনত্রিশ জন সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। আজ মঙ্গলবার নয় ডিসেম্বর এএফপির প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। প্যারিস ভিত্তিক সংগঠনটি তাদের প্রতিবেদনে জানায়, এবছর বিশ্বজুড়ে সাতষট্টি জন সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে পেশাগত দায়িত্ব পালনকালে নিহত সাংবাদিকের সংখ্যা ছিল ছেষট্টি। নিহতদের ছেতাল্লিশ শতাংশ ইসরায়েলি সেনার হামলায় নিহত হয়েছেন, যার ফলে ইসরায়েলকে সাংবাদিকদের সবচেয়ে বড় শত্রু আখ্যা দেয় আরএসএফ। প্রকাশিত প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত নিহতদের তালিকাভুক্ত করা হয়েছে। এবছর সাংবাদিকদের উপর হামলার সবচেয়ে বড় ঘটনাটি ঘটে পঁচিশ আগস্ট। গাজার দক্ষিণাঞ্চলের একটি হাসপাতালে ইসরায়েলি সেনা হামলা চালালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স ও এপি দুই প্রদজ্ঞান সহ মোট পাঁচজন সাংবাদিক নিহত হন। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় গণহত্যামূলক হামলা শুরুর পর সব মিলিয়ে দুইশো বিশ জন সাংবাদিক ইসরায়েলি সেনার হাতে প্রাণ দিয়েছেন। আরএসএসের প্রতিবেদনের তথ্যমতে বিশ্বজুড়ে সাংবাদিক হত্যায় টানা তিন বছর ধরে শীর্ষে আছে ইসরায়েল। ইসরায়েলের পরে অবস্থান আছে মেক্সিকো। দু হাজার পঁচিশ সালে গত তিন বছরের মধ্যে সবচেয়ে বেশি সাংবাদিক নিহত হন। বামপন্থী প্রেসিডেন্ট ক্লাদিয়া শিনবম সাংবাদিকদের সুরক্ষা প্রতিশ্রুতি দিলেও চলতি বছরে নয়জন সাংবাদিক নিহত হন। তালিকার অন্যান্য উল্লেখযোগ্য দেশ ইউক্রেন ও সুদান। দেশ দুটিতে যথাক্রমে তিন ও চারজন সাংবাদিক নিহত হন। দু হাজার বারো সালে একক বছর হিসেবে সর্বোচ্চ একশো বিয়াল্লিশ জন সাংবাদিক নিহত হন। ওই বছর সিরিয়া গৃহযুদ্ধে এই অস্বাভাবিক সংখ্যার জন্য মূলত দায়ী। আরএসএফের প্রতিবেদনে বিশ্বজুড়ে কারাবন্দী সাংবাদিকদের সংখ্যাও প্রকাশ করেছে। সাংবাদিকদের আটকে রাখার দিক থেকে শীর্ষ দেশগুলো হল চীন একশো একুশ, রাশিয়া আটচল্লিশ ও মিয়ানমার সাতচল্লিশ। দু হাজার পঁচিশ সালের পহেলা ডিসেম্বর পর্যন্ত হালনাগাদ করা তথ্য অনুযায়ী বিশ্বের সাতচল্লিশটি দেশে পাঁচশো তিন জন সাংবাদিককে আটক রাখা হয়েছে। সার্বভৌমত্বের প্রতি হুমকি দূর করতে লড়াইয়ের হুঁশিয়ারি থাইল্যান্ডের। নিজেদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি হুমকি দূর না করা পর্যন্ত সীমান্তবর্তী এলাকায় লড়াই চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে থাইল্যান্ড। কম্বোডিয়ায় বিমান হামলা চালানোর পর সোমবার আট ডিসেম্বর থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বিভাগের মহাপরিচালক নিকরন্দেজ বালানকুরা জানান, থাইল্যান্ডের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার জন্য যতক্ষণ পর্যন্ত হুমকি রয়ে যাবে, লড়াই চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত। তিনি বলেন, কম্বোডিয়া তাদের অবস্থান পরিবর্তন করে শান্তির পথে না যাওয়া পর্যন্ত যুদ্ধবিরতি পরিচালনা সহ থাইল্যান্ডের অবস্থান অপরিবর্তিত থাকবে। কম্বোডিয়াই যুদ্ধবিরতি চুক্তি এবং অক্টোবরে স্বাক্ষরিত আমাদের যৌথ ঘোষণা লঙ্ঘন করেছে। থাই কর্মকর্তা আরও বলেন, আমি উল্লেখ করতে চাই যে আমাদের সামরিক অভিযানগুলো আত্মরক্ষার জন্য যুদ্ধের নিয়ম অনুসারে পরিচালিত হয়। থাই বিমান বাহিনীর সমস্ত অভিযান সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ এবং সর্বোচ্চ মনোযোগ দেওয়া হয়েছিল যাতে বেসামরিক জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। এদিকে নতুন করে আন্তঃসীমান্ত সংঘর্ষে জড়িয়ে পড়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। সংঘর্ষ বাড়ার পর সীমান্ত এলাকার হাজার হাজার বেসামরিক মানুষ স্থান ত্যাগ করছে। সোমবার স্থানীয় সময় ভোর পাঁচটা চার মিনিটে কম্বোডিয়ার সেনা স্থাপনা এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে থাইল্যান্ডের বিমান বাহিনী। এই বিষয়ে থাই সামরিক বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, বিরোধপূর্ণ সীমান্তে গোলাগুলির সময় একজন থাই সেনা নিহত হওয়ার পর দেশটির বিমান বাহিনী কম্বোডিয়ার সামরিক অবস্থানগুলোতে বোমা হামলা চালিয়েছে। অন্যদিকে কম্বোডিয়া বলছে, তাদের উত্তরাঞ্চলীয় প্রদেশ প্রেহভিহিয়ার এবং ওডার মেইনছেতে থাই সেনাবাহিনীর গুলিতে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। থাইল্যান্ডের উত্তর পূর্বের সিসাকেত ও উবন রাজাথেনি প্রদেশেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। উভয় দেশই সহিংসতার একে অপরকে দায়ী করেছে। জুলাই যুদ্ধবিরতির পর এটি দুই দেশের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘর্ষ।
মধ্যস্থতার মাধ্যমে ওই সমঝোতা চুক্তি করতে সাহায্যকারী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সতর্ক করে বলেছেন, নতুন করে সংঘর্ষ শুরু হলে দশক ধরে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক স্থিতিশীল রাখার জন্য নেওয়া সূক্ষ্ম কৌশল ভেঙে পড়তে পারে।
ভারতকে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনিরের। পাকিস্তানের সেনাপ্রধান এবং নবগঠিত প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মনির ভারতকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ভবিষ্যতে কোনো সংঘাত হলে পাকিস্তানের প্রতিক্রিয়া নিয়ে ভারতের কোনো ভুল ধারণা রাখা উচিত নয়। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল সদর দপ্তরে জিএইচকিউতে অনুষ্ঠিত গার্ড অফ অনার অনুষ্ঠানে তিনি বলেন, আগামীবার পাকিস্তানের জবাব আরও দ্রুত ও তীব্র হবে। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে তার নিয়োগ উপলক্ষে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে ফিল্ড মার্শাল মনির নবগঠিত ডিফেন্স ফোর্সেস হেডকোয়ার্টারের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, সামরিক পরিবেশ দ্রুত বদলে যাচ্ছে, হুমকিও বহুমাত্রিক হয়ে উঠছে, তাই তিন বাহিনীর সমন্বয়ে বহুমাত্রিক সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করা জরুরি। তিনি বলেন, প্রতিটি বাহিনী তাদের নিজস্ব কার্যক্রম ও স্বতন্ত্রতা বজায় রাখবে, তবে ডিফেন্স ফোর্সেস হেডকোয়ার্টার তিন বাহিনীর অপারেশন সমন্বয় ও সুশৃঙ্খলভাবে পরিচালনায় নেতৃত্ব দেবে। একীভূত উচ্চ নেতৃত্বের অধীনে তিন বাহিনী তাদের আভ্যন্তরীণ স্বায়ত্তশাসন ও সাংগঠনিক কাঠামো বজায় রেখেই কাজ করবে, মন্তব্য করেন ফিল্ড মার্শাল মুনিরের। এই বার্তা ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে নতুন আলোচনার জন্ম দিয়েছে।